ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের বৃষ্টির জন্য নামাজ পড়তে গেছে, সেখানে নামাজ পড়তে দেওয়া হয় না। আপনার কিছুদিন আগে রমজানে সেখানে কোরআন তেলাওয়াতের একটা অনুষ্ঠান করতেছিল, সেটা করতে দেয়নি। আর তারা এখন ফিলিস্তিনের জন্য মায়া কান্না করতেছে। এগুলো একেবারে আইওয়াশ। আঠাশে অক্টোবরে যে পরিস্থিতি সরকার তৈরি করেছিল, তার পরবর্তীতে আঠাশ তারিখ থেকে অদ্যবধি পর্যন্ত আমাদের নেতাকর্মীরা রাজপথে ছিল এবং রাজপথে আছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে, আমরা যার বিরুদ্ধে লড়াই করছি এটি দানব, দানবের বিরুদ্ধে মানবের লড়াই চলছে। এই লড়াইটি দীর্ঘমেয়াদী লড়াই। এখানে আজকে পুরো রাষ্ট্রযন্ত্রকে তারা ব্যবহার করছে। আর সাধারণ মানুষ, আমরা সশস্ত্র মানুষের বিরুদ্ধে আমরা নিরস্ত্র মানুষ যুদ্ধ করছি। এই যুদ্ধ কবে শেষ হবে, কখন সফল হবে বলা যায় না। আর আন্দোলন কখনো বলে কয়ে সফলতা অর্জন করে না। আন্দোলন সফল হতে হলে যে কোনো সময়, যেমন নব্বইতে ডক্টর মিলন হত্যার পরে কিন্তু আন্দোলনের নতুন মোড় নিয়েছে। এই অবৈধ সরকারও যাবে, একটু সময় লাগবে, কখন যাবে সময় বলে কয়ে সময় হবে না, এবং সফলতা আসবে। আর আমাদের কোনো নেতাকর্মী হতাশ না, এবং আমরা এখনো পর্যন্ত প্রত্যেকটি কর্মসূচিতে দেখবেন, গত কিছুদিন আগে যে মে দিবসের শ্রমিক সমাবেশ হয়েছে, সেখানে জনশ্রম জনস্রোত নেমেছে। তো আন্দোলনের কারণে আমরা কেউ হতাশ নই, বরং আমরা আন্দোলনের মাঠে আছি এবং আন্দোলনে থাকবো।
ছাত্রলীগ দেখলাম যেখানে ঢাকা ইউনিভার্সিটিতে বৃষ্টির নামাজ আদায় করতে বাধা দিয়েছে, সেখানে দেখলাম ছাত্রলীগ ফিলিস্তিনের পক্ষে মিছিল মিটিং করছে। আসলে ব্যাপারটা কি হবে?
Totally eyewash. আপনি দেখুন, কিছুদিন আগে ফরিদপুরে আমাদের দুজন মুসলিম ভাইকে পিটিয়ে হত্যা করেছে, নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছে। ফিলিস্তিনেও এভাবে মানুষকে হত্যা করেন আমার মনে হয়, যেভাবে নির্মমভাবে দুই মুসলিম ভাইকে পরিকল্পিতভাবে হত্যা করেছে। সেটা নিয়ে কি ছাত্রলীগ কোনো প্রতিবাদ করেছে নিজের দেশে? তার চেয়েও দেখুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের বৃষ্টির জন্য নামাজ পড়তে গেছে, সেখানে নামাজ পড়তে দেওয়া হয় না। এবং আপনার কিছুদিন আগে রমজানে সেখানে কোরআন তেলাওয়াতের একটা অনুষ্ঠান করতেছিল, সেটা করতে দেয়নি। আর তারা এখন ফিলিস্তিনের জন্য মায়া কান্না করতেছে। এগুলো একেবারে আইওয়াশ। তাদের চরিত্রই এটা, যখন যে ইস্যু নিয়ে মানুষের মধ্যে আলোচনা থাকে, সমালোচনা থাকে, তখন তারা সে বিষয়ে মানুষের নজর কাড়ার চেষ্টা করে। বস্তুত হচ্ছে ছাত্রলীগ ইসলাম বিরোধী একটা সংগঠন, এদের সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নাই।
ছাত্রলীগ অথবা সাদ্দামেরা কি ছাত্র রাজনীতিটাকে অপরাজনীতির দিকে নিয়ে যাচ্ছে কিনা?
অপরাজনীতির গোড়াউন ছাত্রলীগ। আপনি দেখুন, আজকে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগ যে কর্মকাণ্ড করছে, প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান আজকে জবরদখল করে রেখেছে, চট দখলের মতো জবরদখল করে রেখেছে। আজকে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ক্রিয়াশীল কোনো ছাত্র সংগঠনের অবস্থান নেই, একতন্ত্র চলছে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে। কলেজ প্রশাসন, বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং ছাত্রলীগ একাকার মিলেমিশে। সেখানে আজকে স্বাভাবিক কোনো রাজনৈতিক কর্মকাণ্ড নেই এবং শিক্ষার পরিবেশ আজকে যেভাবে বিনষ্ট করা হয়েছে, কোনো প্রতিষ্ঠানে আজকে শিক্ষা বান্ধব ক্যাম্পাস নেই। সেখানে আজকে আপনি দেখুন, ছাত্রলীগ ক্যাম্পাসগুলোতে মাদক সেবন করছে, আজকে তারা ইভটিজিং করছে। আপনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কয়েকদিন আগে দেখেছেন, সেখানে কিভাবে ধর্ষণ ঘটনা ঘটেছে, সিলেটে এমসি কলেজে ঘটেছে। শিক্ষা প্রতিষ্ঠানগুলোর যে স্বাভাবিক শিক্ষার পরিবেশ থাকা দরকার, ছাত্রলীগ আজকে সেই পরিবেশ দূষণ করেছে এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আজকে তারা পড়াশোনার উপযুক্ত না রেখে সেখানে তারা তাদের মতো করে আজকে সেখানে অপকর্ম চালিয়ে যাচ্ছে।
এই ছাত্রলীগ চলতে থাকলে দেশের ভবিষ্যৎ কি হবে?
বাংলাদেশের ভবিষ্যৎ এমনিতে অনেক অর্থনৈতিক অবস্থা আপনি দেখেছেন ইতিমধ্যে, শিক্ষাঙ্গন প্রত্যেকটি সেক্টর আজকে অবনতির দিকে যাচ্ছে। এই পরিস্থিতিকে উন্নতির জন্য এখন একটা মাত্র উপায়, সেটা হচ্ছে অবৈধ সরকারের পতন, এই ছাত্রলীগকে ক্যাম্পাস থেকে বিতাড়িত করা, সর্বোপরি বাংলাদেশে একটি মানে গণতান্ত্রিক যে সংগ্রাম চলছে সেই সংগ্রামের মধ্যে দিয়ে একটি গণতান্ত্রিক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করা।
ছাত্রলীগকে প্রতিহত করতে ছাত্রদলের ভূমিকা কি থাকবে?
ছাত্রদল দীর্ঘদিন ধরে রাজপথে সংগ্রাম করছে এবং ছাত্রলীগের বিরুদ্ধে এখনো যে চলমান সংগ্রাম সেখানে আমরা আছি। ইতিমধ্যে দেখেছেন আমরা বিভিন্ন সময় আমাদের ক্যাম্পাসগুলোতে ছাত্রলীগের নির্মম হামলা শিকার হয়েছে আমাদের সহযোদ্ধারা, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কয়েকবার হামলা করেছে তারা। আমরা চেষ্টা করছি ছাত্রলীগের এই অপশক্তির বিরুদ্ধে সাধারণ ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ করে তাদেরকে প্রতিহত করতে।
ভারতের বিরুদ্ধে কিছু করলে ভালো হতো। কি ভারতের আন্দোলন কি অবস্থা, কি পরিস্থিতি?
আচ্ছা, আপনারা যে ইন্ডিয়ান বয়কট ক্যাম্পিং করছেন, আসলে ইন্ডিয়ান বয়কট ক্যাম্পিং এর পিছনে কারণ কি?
দাঁড়ান দাঁড়ান।
কি কারণে আপনারা এততে ইন্ডিয়ার পিছনে লাগেন?
দেখুন, ইন্ডিয়া মুক্তিযুদ্ধের সময় তাদের যে ভূমিকা আমরা সেটাকে শ্রদ্ধা করি, কিন্তু তার পরবর্তীতে আজকে স্বাধীনতার এত বছর পরেও তারা বাংলাদেশে যেভাবে নগ্ন হস্তক্ষেপ করে যাচ্ছে, বাংলাদেশের স্বাধীনতার উপরে, বাংলাদেশের সার্বভৌমত্বের উপরে, এমনকি বাংলাদেশের গণতন্ত্রের উপরে যারা যে নগ্ন হস্তক্ষেপ করেছে এবং নোংরাভাবে যে বাংলাদেশের গণতন্ত্রকে তারা কি বলে স্বৈরতন্ত্রের দিকে ধাবিত করেছে, আজকে বাংলাদেশে যে অপশক্তি টিকে আছে, যে অবৈধ সরকার টিকে আছে, তার প্রধান কারণ হচ্ছে ভারতের নগ্ন হস্তক্ষেপ। আমরা মনে করছি, বাংলাদেশের জনগণ মনে করছে ভারত সরকারের সঙ্গে বাংলাদেশের জনগণের ওয়ান টু ওয়ান সম্পর্ক হওয়া উচিত, বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক হওয়া উচিত, কিন্তু সেটা না করে ভারত একটি দলের সঙ্গে সম্পর্ক করছে, একটি গোষ্ঠীর সাথে সম্পর্ক করছে। বাংলাদেশে সাধারণ জনগণ, গণতান্ত্রিক জনগণ সেটা পছন্দ করছে না, যার কারণে বাংলাদেশের মানুষ বলছে ভারতকে বয়কট করো। একই সাথে আপনি দেখছেন যে আমাদের তিস্তার পানি সহ আমাদের যে যৌক্তিক ইস্যুগুলো আছে, ভারতের সঙ্গে আমাদের যে বিষয়গুলো আছে, সেই বিষয়গুলোতে ভারত কোনোভাবেই আমাদেরকে সমাধান দিচ্ছে না, বরং তারা সেই বিষয়গুলোকে আরো জটিল থেকে জটিল করছে। আমাদের বর্ডারের যে হত্যাকাণ্ড, আমাদের ফেলানিকে যেভাবে তার কাটাতে তারা ঝুলিয়ে রেখেছে, এবং কিছুদিন আগেও দুই দিন পর পর, এক সপ্তাহ পর পর কিন্তু বর্ডারে তারা নির্বিচারে গুলি করে আমাদের মানুষদের হত্যা করছে। তো বন্ধুসুলভ যে আচরণ ভারত করা উচিত সেটা আমাদের সঙ্গে না করার কারণে বাংলাদেশের জনগণ এবং আমরা সর্বোপরি সবাই মনে করছি ভারতকে বয়কট করা উচিত। আজকে ভারতের আশেপাশে যে রাষ্ট্রগুলো আছে তারাও মনে বয়কট আন্দোলন তুলেছে এবং দেখেছেন মালদ্বীপ, শ্রীলঙ্কাও ইতিমধ্যে ভারত বয়কটের আওয়াজ তুলেছে। ভারতের স্বৈরাচারী মনোভাবের কারণে আজকে ভারত বয়কটের সিদ্ধান্ত জনগণ গ্রহণ করছে এবং মনে করছি ইতিমধ্যে জনগণ কিন্তু এই বয়কট আন্দোলনে সাড়া দিয়েছে এবং আমি মনে করছি খুব শীঘ্রই বাংলাদেশে খুব মানে দ্রুত সময়ের মধ্যে ভারত বিরোধী যে একটা মনোভাব ছড়িয়ে পড়ছে এবং খুব সহজেই সেটা মানুষের মধ্যে আকর্ষণ করছে।
এক মিনিট, ভারতে যে ইউরোপ কান্ট্রিতে পাঁচশো সাতাশটি পণ্যতে ক্যান্সারের উপাদান পাওয়া গেছে, ঠিক আছে, প্রায় হংকং, শ্রীলঙ্কা, হংকং, সিঙ্গাপুর, প্রায় পাঁচশো সাতাশটি কান্ট্রি এই একবারে বর্জন করছে যে ভারতের পণ্য ক্যান্সার পাওয়া গেছে। এই বিষয়টা কি বলবেন?
এটা কিন্তু একেবারে পরীক্ষিত যে ভারতীয় যে খাদ্য সামগ্রী আছে, এই খাদ্য সামগ্রীগুলোর মধ্যে প্রায় অধিকাংশের মধ্যেই নানা ধরনের জীবাণু পাওয়া গেছে, বিশেষ করে ক্যান্সারের জীবাণু।
পণ্য ক্যান্সার।
ইতিমধ্যে ইউরোপের দেশগুলোতে তারা কিন্তু তাদের ল্যাবে পরীক্ষা করে এই জীবাণুগুলো পাওয়া গেছে। এবং আমরা মাঝে মধ্যে ভিডিওতে দেখি যে অস্বাস্থ্যকরভাবে তাদের সেখানে যে খাদ্য সামগ্রী তৈরি করা হয়, ইঁদুরের বিষ্ঠা, গরু গোমূত্র, গোবর ইত্যাদি তাদের খাদ্য সামগ্রীর মধ্যে তারা ছিটিয়ে দেয়। তো তাদের খাদ্যগুলো আসলে অস্বাস্থ্যকর এবং মানুষের জন্য স্বাস্থ্যসম্মত না। তো সেজন্যই আমরা মনে করছি এগুলো যেভাবে অস্বাস্থ্যকর, এগুলো বয়কট করা উচিত বাংলাদেশের মানুষের।
ইন্ডিয়ান বয়কটে যদি আন্দোলন সফল হয়, সেক্ষেত্রে কি দেশের অর্থনীতির কোনো শঙ্কা হবে কি?
দেখুন, বাংলাদেশের যে জনগোষ্ঠী, আমাদের প্রায় বিশ কোটি জনসংখ্যা। আমরা মনে করছি আমাদের সব এই জনসংখ্যা আমাদের জন্য একটা শক্তি হিসেবে কাজ করার কথা। আমাদের সরকার যদি চিন্তা করে, আমাদের রাষ্ট্র যদি চিন্তা করে এই জনসংখ্যাকে আমরা শক্তি হিসেবে কাজে লাগাবো, তাহলে আমাদের অর্থনৈতিক কোনো ক্রাইসিস থাকবে না। আমাদের এখানে যদি আপনার প্রচুর পরিমাণ মিল ইন্ডাস্ট্রি গড়ে ওঠে, যদি আপনার অন্যান্য দেশের সামগ্রী, খাদ্য সামগ্রী অথবা বিভিন্ন প্রোডাক্টগুলো বয়কট করি, তাহলে আমাদের এখানে ইন্ডাস্ট্রি গড়ে উঠবে, আমাদের এখানে মানুষের কর্মসংস্থান তৈরি হবে, আমরা নিজেরাই স্বাবলম্বী হব। এতে খুব বেশি অসুবিধা হওয়ার কথা না। আপনি দেখুন যে এই যে পেঁয়াজ, আমাদের দেশীয় যে পেঁয়াজ, সেই পেঁয়াজ আমাদের কৃষকরা কত কষ্ট করে উৎপাদন করে, আর যখন দাম পাওয়ার কথা তখনই আমাদের এই ভারতীয় তাবেদার সরকার ভারত থেকে পেঁয়াজ নিয়ে এসে আমাদের কৃষকরা কিন্তু পথে বসে। আমি মনে করছি যত বেশি আমরা নিজের দেশীয় পণ্য করি, দেশীয় পণ্যের প্রতি আমরা আস্থাশীল হব এবং আমরা দেশীয় পণ্যকে গ্রহণ করব, তত বেশি আমরা স্বাবলম্বী হব।